Hello guys, welcome to my new blog. তো আমি এখন চলে এসেছি চক। আমার এই রাইট সাইডে যে বিল্ডিংটা দেখছেন, পুরোনো বিল্ডিংটা, ওইটা হচ্ছে আমার। তো বাকি এখানে এখন মেট্রোর কাজ শুরু আছে। তো আমি এখন সিধা যাব তো আপনাদের এখানে কিছু দেখানোর জন্য। আর যা গাঁট ফাটা গরম, সরি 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 গান কাঠপোড়া গরম, যে কি বলবো। তো বাকি আমি চলে এসেছি। ও বাবা, এইখানে এসে দেখি যে এই তো নোটে গান্ধী, এইখানে তো গান্ধী অরিজিনাল দাঁড়িয়ে আছে। ও হো, বাকি কোনো অসুবিধা নেই, দাদু দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকুক সসম্মানে। আমি এখন ভেতরে ঢুকবো। এখানে পাঁপড় ভাজা বিক্রি করছে, দশ টাকা দশ টাকা পাঁপড় ভাজা, নিয়ে যান নিয়ে যান। তো ফাইনালি আমি এখন ঢুকে পড়েছি ভেতরে। তো গার্ডেনটা খুব সুন্দর লাগছে। বাই the way, এইটা হচ্ছে ভেতরটা, ওইটা হচ্ছে বাইরে। তো বাইরে তেল লাগাতে গেছে, বাইরে বাইরে। তো বাকি এখন ফোকাস, এখন দেখতে থাকো। তো বাকি কি ক্যামেরা করতে করতে আসছে না ফোন করতে করতে আসছে কিছু বুঝতে পারছি না। বাকি লাইটগুলো খুবই সুন্দর। দিনের বেলা লাইট জ্বেলে আছে, এত গাধা। হ্যাঁ, কারেন্ট বিল পুড়বে তো নাকি এই গার্ডেনওয়ালারা সত্যি। তো বাই the way, এখানে বাচ্চারা খেলাধুলা করছে। তো আমি এখন যাচ্ছি, এখন ফোনে এখন ফোনে এখন হ্যালো হ্যালো করছে সবাই। তো বাকি এখন আমি সিধা যাব, সিধা যেয়ে এখন অনেক কিছু দেখাবো। তো বাকি এখানে বাচ্চারা খেলা করছে, ওয়াও ফ্যান্টাস্টিক। তো বাকি খুবই সুন্দর লাগছে। তো এখানে সবাই বসে আছে, এখানে লাইলা মজনু আছে। বাকি দেখাবো দেখাবো আমি ঠিক দেখাবো, চলো চলো আগে সামনে চলো। তো বাকি এখন আমি যাচ্ছি, এখানে বাচ্চারা খেলাধুলা করছে, দোল দোল খেলাধুলা করছে। হ্যাঁ, আবার কেউ হাতে করে ঘোরন চটকি ঘুরাচ্ছে। ও বাবা, ঘরে নেই নুন ছেলে বলে মিঠুন। ও কি পোস্ট দিচ্ছে তিনজনা। এই যে এই লোকটাকে দেখছেন, ভেবে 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 এইখানে মানে আর কি ঝর্ণার পানিটা পুরো গায়েব করে দিয়েছে। মানে তুই কি ভাবিস রে? হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন গাইস, এখানে যে একটা ঝর্ণা ছিল, ঝর্ণার পানিটা পুরো একদম গায়েব। ও ভেবে ভেবে সব গায়েব করে দিয়েছে, কারণ এতই ভেবেছে যে পানি সমেত গায়েব হয়ে গেছে, তাহলে একটু ভাবলে কি হবে। তো গাইস, এইখানে হচ্ছে তাপ্তির ব্রিজ এটা। তো তাপ্তি নদীটা এখন গাঁড় ফাটা গরমে, সরি কাঠপোড়া গরমে শুকিয়ে গেছে। তো বাকি এইখানে যে ফাঁকা জায়গাটা দেখবেন চোর বাজার বসে। তো বাই the way আমি এটা এখন পরে ব্লগ করে দেখাবো। এদিকে আর একটা ব্রিজ আছে। তো বাকি এখানে দাদারা ঘোরাফেরা করছে। তো এখন গাছটা খুবই সুন্দর লাগছে, এখানে ওপরে আছে যেহেতু, এই যে দাদারা বসে আছে এখন, হাওয়া তো নেই, এতই গরম। তো বাকি এখানে গার্ডেনটা এইখান থেকে কেমন লাগছে একটু বলবে কি? আর এরা শালা এখানে দেখি কি করছে, লোকের পাংচার করে দিচ্ছে, ক্ষতি করছে। ছি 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 ছি, এত সুন্দর গার্ডেনটা এসেই যদি এরকম লোকের ক্ষতি করে, তাহলে এই এত সুন্দর গার্ডেনে কেউ আসবে?
ছি। তো বাকি আমি এখন আকাশে দেখাবো, আকাশের নিচেও দেখাবো, সব দেখাবো। তো বাকি এখানে কি একটা ছোট্ট পাড়া বোতল ফেলে চলে গেছে। তো আমি এখন যাই, নিচের দিকে যাই। ও হো, কি পোস্ট দিচ্ছ দাদা, এ তো শাহরুখ খান ফেল। তো এখন আমি গাইস এখন নিচের দিকে যাব। ফটো তুলছে, তুলুক দাদারা, দাদারা এখন ফটো তুলতে ব্যস্ত। আমি এখন সিঁড়ি দিয়ে নেমে যাই। ও হো, এখানে সবাই বসে আছে। তো এখন আমি এখন ঘরের দিকে যাব। তো বাকি ও বাবা, এই তো কাপল, সত্যি করে বলছি, লাইলা মজনু যদি বেঁচে থাকতো না, ওদের ভালোবাসা থেকে এমনি মরে যেত। তো গাইস আমি এখন পুরো গার্ডেনটা আপনাদের এখানে দেখালাম। আমার যদি ভিডিওটা যদি ভালো লাগে না, তাহলে না একটা না সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক না করে দেবেন, ঠিক আছে? তো বাকি এই যে গোল জায়গাটা দেখছেন, এখানে এসে বসে থাকবেন, ঠিক আছে? তো বাকি আমি এখন চললাম, এখন এখন বাড়ি যেতে হবে, প্রচুর দূর আমার ঘরটা এখান থেকে অনেকটাই। তো এই যে দেখে নিন, চিলড্রেনরা খেলা করছে। তো বাকি আবার অন্য ব্লগ নিয়ে আসবো। তো বাকি টাটা, বাই।